নমস্কার বন্ধুরা, মোবাইল মাস্টার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকের এই tutorial এ আমরা শিখব আপনি পৃথিবীর যে কোনো সোশ্যাল সাইট থেকে এখন চাইলে এক ক্লিকেই আপনার ভিডিও ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, এমনই একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে আজ শেয়ার করতে চলেছি, যে অ্যাপ্লিকেশনটি আপনি ইউজ করলে পঞ্চাশটিরও বেশি সোশ্যাল সাইট থেকে আপনি ভিডিও ডাউনলোড করতে পারেন আপনার ফোনে, যেমন Facebook, WhatsApp, Twitter, YouTube, Google plus, এমনকি আমরা টিভি চ্যানেল যেমন হোয়াটস্টার, জি বাংলা, স্টার আনন্দ অথবা বাংলাদেশের অনেকগুলি চ্যানেলের যেসব অ্যাপসগুলি থাকে সেই সব অ্যাপস থেকেও আমরা চাইলে এক ক্লিকেই আমরা ভিডিওগুলি ডাউনলোড করতে পারি। তো এমনই একটি জনপ্রিয় অ্যাপস। তো চলুন বন্ধুরা, আমরা এখন শিখে নিই। তার আগে যে সকল বন্ধু আমার এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, কেননা আমি প্রতিনিয়ত এই চ্যানেলে অ্যান্ড্রয়েড, কম্পিউটার টেকনোলজি এবং অনলাইন রিলেটেড ভিডিও আপলোড করতে থাকি, যার নোটিফিকেশান আপনার কাছে যাবে একদম বিনামূল্যে। তাই আর দেরি না করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে সকল বন্ধু অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আমরা আজ শিখে নিই এমনই একটি অ্যাপ্লিকেশন ইউজ করা, যার থেকে আপনি যে কোনো সোশ্যাল সাইটের ভিডিও ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, এর জন্য যে অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে, আমার দেখতে পাচ্ছেন এই যে এখন স্ক্রিনে ইনস্টল অলরেডি করা আছে, এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ভিডিও ডার। এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে হয়তো পাবেন না। এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হলে আমার ডিসক্রিপশন বক্স ফলো করুন। ডিসক্রিপশন বক্সে অলরেডি একটি লিঙ্ক আমি প্রোভাইড করে রেখেছি, যে লিঙ্কে আপনি সরাসরি ক্লিক করলে আপনার কাছে এই অ্যাপ্লিকেশন ডাউনলোডের অপশানটি চলে আসবে। সেখান থেকে আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এইরকম একটি অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে যদি ইনস্টল হয়ে যায় তখন আপনি এই অ্যাপ্লিকেশনটি ট্যাপ করে ওপেন করুন। ট্যাপ করে ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম একটি স্ক্রিন চলে আসবে। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি এখানে সোশ্যাল সাইট আছে। এই সোশ্যাল সাইট সম্পূর্ণগুলি দেখতে চাইলে আপনি এখানে ভিউ অল সাইটে ক্লিক করুন। ভিউ অল সাইটে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি সোশ্যাল সাইট আছে, যেসব সাইট থেকে আপনি চাইলে আপনি এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন এক ক্লিকে। তো এখানে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ থেকে তিরিশটি অ্যাপ্লিকেশান অলরেডি আছে। তো এর সঙ্গে যদি আমরা বলেছিলাম প্রথমে পঞ্চাশ থেকে ষাটটি আপনি যোগ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস বাটন আছে, প্লাস বাটনে ক্লিক করে আপনি আরও অ্যাপ্লিকেশান এখান থেকে যোগ করতে পারেন। তো আমরা এখন অত ডিটেলসে যাব না, এখন আমরা জাস্ট আপনাদেরকে এখান থেকে ডাউনলোড করার অপশানটি দেখিয়ে দেবো। ডাউনলোড করার অপশানগুলি সেম, প্রত্যেকটিতে একই প্রসেস আসবে, জাস্ট একটা ক্লিক করলেই আপনার ডাউনলোড হতে শুরু করবে। তো আপনি প্রথমে দেখতে পাচ্ছেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসটার, ভোট, এরকম অনেকগুলি অ্যাপ্লিকেশান আছে। আপনি যে সাইট থেকে চাইছেন আপনার ভিডিওটি ডাউনলোড করতে, কাঙ্ক্ষিত ভিডিওটি, সে সাইটে প্রথমে ক্লিক করুন। মনে করুন আমি ফেসবুক থেকে চাইছি, তো আমি ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যদি অলরেডি লগ ইন করা থাকে তো ফেসবুকের পেজে আপনার চলে যাবে, আর যদি লগ ইন না করা থাকে আপনাকে লগ ইন করে নিতে হবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। এরপর আমরা এখান থেকে এখন বেছে নেব আমরা যে ভিডিওটি চাইছি ডাউনলোড করতে, সেই ভিডিওটি আমরা বেছে বের করব প্রথমে। তো বন্ধুরা, এখানে আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চাইছেন সেই ভিডিওটি প্রথমে ক্লিক করুন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে এই যে একটি ভিডিও, এই ভিডিওটি যদি আমি এখন ডাউনলোড করতে চাই তো দেখুন এখানে একটি ডাউনলোড কিন্তু অপশান অলরেডি এখানে প্রথম থেকে রয়েছে। আমরা সরাসরি ফেসবুকে গেলে এরকম ডাউনলোড অপশান থাকে না, কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে আসলে প্রত্যেকটিতে এরকম ডাউনলোডের একটি করে অপশান থাকবে। এখন যদি আমি সরাসরি এখানে ডাউনলোডে ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সহজেই এখান থেকে আপনার ডাউনলোড কমপ্লিট হবে। এবং এই ডাউনলোড কমপ্লিট হলে আপনি চাইলে এখান থেকে বন্ধুদের কাছে শেয়ার করতেও পারেন, অথবা এখান থেকে প্লে করে দেখতেও পারেন আপনি যে কি আপনার কাছে ডাউনলোড হলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা মনে করুন এখন হটস্টার, ইন্ডিয়ান জনপ্রিয় অ্যাপ্লিকেশন হটস্টার, যে কোনো স্টার চ্যানেলের আপনি ভিডিও এখান থেকে ডাউনলোড করতে পারেন, যেমন স্টার জলসা, স্টার প্লাস, এরকম স্টার চ্যানেলের আপনি এখান থেকে ভিডিও যদি চান ডাউনলোড করতে তো এখান থেকে পারেন এটি। তো আমরা হটস্টার অ্যাপসটিতে ওপেন করলে এখানে সরাসরি আমাদের হটস্টারের মধ্যে নিয়ে চলে যাবে। তো আমরা হটস্টার অ্যাপসের মধ্যে আসার পর আমরা এখান থেকে দেখতে পাবো অনেকগুলি আপনার এখানে ভিডিও অলরেডি আছে, এগুলা প্রতিনিয়ত এখানে আপলোড করা হচ্ছে। তো বন্ধুরা, এই সব ভিডিও যদি আমরা সরাসরি ডাউনলোড করতে চাই আমাদের মোবাইলে তো কি করতে হবে? জাস্ট আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চাইছেন সে ভিডিওটির উপরে ক্লিক করবেন। তো মনে করুন আমরা এখান থেকে এই যে এই ভিডিওটি, একটি খেলার ভিডিও, এই ভিডিওটি ডাউনলোড করতে চাইছি, তিন মিনিটের ভিডিও, তো কি করব? এখানে ভিডিওর উপর জাস্ট ক্লিক করুন। আপনি ভিডিওর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আপনার সামনে এইরকম একটি গোল আইকন চলে আসবে, যে আইকনে আপনি ক্লিক করলে সেম একই প্রসেসে আপনার এখানে ভিডিও ডাউনলোড হয়ে যাবে। সো ফ্রেন্ড, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের এই অ্যাপসটি অনেক কাজে আসবে। বন্ধুরা, এমন ধরনের নিত্য নতুন Android computer online tech video পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে এবং সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজে এসে যোগাযোগ করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য।
আপনার দিনটি শুভ হোক।